আজকে মোদের বড়ই খুশির দিন। হা হা হা, দেখো দেখো কি এনেছি, দেখো নার্সারি থেকে। এগুলো হচ্ছে সব চন্দ্রমল্লিকা নিয়ে এসেছি, দেখো চন্দ্রমল্লিকা, দেখো কত গাছ নিয়ে এসে, এগুলো সব আবার পটিং করব। কি অবস্থা হয়ে গিয়েছে একসাথে। এখানে গাঁদার চারা রয়েছে, চন্দ্রমল্লিকা রয়েছে, এছাড়া আছে ডালিয়া, প্যান্থাস, তারপরে পিটুনিয়া। দাঁড়াও দাঁড়াও, সব একটা একটা করে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। প্রথমে তো এই কটা বার করে নিলাম, এবার দেখো গাঁদা, এই একটা গাঁদার চারা, এই একটা গাঁদা, এই একটা গাধা, না না গাধা নয় গাদা। এই দেখো, এই যে এমা, এটার মাথা তো ভেঙে গিয়েছে, যা আনতে গিয়ে। এই যে চন্দ্রমল্লিকা, চলো এই দেখো, এই দেখো, ইয়াহু বাবারে, এই দেখো বাবা, এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে গাছ নামানো সম্ভব হয় কি এগুলো? বলো বলো। দেখো আরো গাছ, আরো গাছ, এই দেখো কত চাই। আহ, মন পুষিয়ে নিয়ে এসেছি, মন পুষিয়ে। চলো এই দেখো, এটা একটু মাথাটা গন্ডগোল হয়ে গেছে, কিছু করার নেই, একসাথে এতগুলো এভাবে আনা যায় না। এই দেখো ব্যাস খাতাম। তাহলে কতগুলো গাছ আনলাম দেখে নাও ঝটপট, কতগুলো গাছ এনেছি দেখে নাও। দেখো তোমরা কারা কারা এইসব সিজন ফ্লাওয়ার বাড়িতে করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার এই পাশটায় দেখো অনেক রকমের বাগান বিলাস ছিল, সেগুলোকে তুলে আমি এরকমভাবে দিয়ে দিয়েছি, এরকমভাবে দিয়ে দিয়েছি, মানে ওখানে আর রাখার জায়গা হচ্ছে না, ওই জন্য এরমভাবে দিয়ে দিয়েছি। আর এখানে কি করেছি আমি, ওই বাগান বিলাসগুলো তুলে দিয়ে সব বিভিন্ন ধরনের নয়নতারা বসিয়ে দিয়েছি। এগুলো 12 মাসি ফুল দেয়। আচ্ছা, মাঝখানে অনেকগুলো গ্যাপ দিয়ে দিয়েছি, এই গ্যাপগুলোতে ভাবছি এই গাদার ইয়েগুলো পুঁতে দেবো। তো বলো আমি ঠিক করছি না ভুল করছি, তোমরাই বলো। একটা তোমাদের সামনে পুঁতে দেখাই, কেননা আমার এক হাতে ফোন নিয়ে আর এক হাতে কাজ করা সম্ভব হচ্ছে না, ওই জন্য একটা পুঁতে দেখাই, তারপরে নিজে নিজে করা যাবে, তারপরে তোমাদেরকে ফাইনালটা দেখাবো। এটা এখানে পুঁতে দিলাম, দেখো এই যে আমি এগুলো মাটি দিয়ে একদম পুরো রেডি করে রেখে দিয়েছিলাম। এই সব দাঁড়া, এভাবে হয় বলো? এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে গাছ, সম্ভব? চলো নেক্সট এখানে একটা পুঁতে দিই পুকুত করে। দাঁড়া, নেক্সট এখানে একটা পুঁতে দিই। ইয়া, একটু আগে আনলে ভালো হতো, কিন্তু ওই যে বলে না, সময় যখন হবার ঠিক তখনই হবে, তার আগে তুমি যতই চাও না কেন কিছুই হবে না। তেমনি আমারও দশা হয়েছে এরকম, আমি সময় করে উঠতে পারিনি করব বলে। দেখো এটা আনতে গিয়ে এর মাথাটা ভেঙে গিয়েছে, কি অবস্থা। তো বসিয়ে দিই, হয়ে যাবে, অসুবিধা নেই। শিকড় রয়েছে, অনেকগুলো ডাল আছে, প্রবলেম হবে না, বসিয়ে দিই। তারপরে একটু জলও দিয়ে দেবো। আর একটা কোথায় বসাই, এখানে। এই যে আমার গাঁদা গাছ বসানো কমপ্লিট হয়ে গিয়েছে, গাঁদা গাছের বাচ্চা চারা বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কেমন লাগছে বলো। আর এই যে হাতের অবস্থা, এই যে কমপ্লিট হয়ে গেল, এখানেও বসিয়েছি। আচ্ছা এবার ভাবছি আর কি কি বসানো চাই দেখছি, দাঁড়াও।